মানছি না, মানব না।
নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
হিন্দু নিধন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
হিন্দু নিধন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
জিহাদিদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
লড়তে হবে একসাথে।
জিহাদিদের অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
অত্যাচার মানছি না, মানব না।
এইদিকে, এইদিকে। মানছি না, মানব না। এইদিকে, এইদিকে।
এক হও, এক হও। এক হও, এক হও।
সরে যা, সরে যা, গাড়ি নেই, গাড়ি নেই।
গত 22 তারিখ পহেলগাঁয়ে যে 28 জন ভারতীয় মারা গেছেন, তাদের আত্মার শান্তি কামনার জন্য পাঁশকুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে গোবিন্দনগর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা একটা প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা করেছি। যারা সন্ত্রাসী তাদের কঠিনতম শাস্তির দাবিতে এবং সমগ্র ভারতবর্ষের মানুষ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে, শান্তিভাবে থাকতে পারে, এই গণহত্যার যারা করেছে তাদের কঠিন শাস্তি এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করব। কারণ ওনার ব্যর্থতার জন্য ভারতীয় 28 জন মারা গেছে, তাদের আত্মার শান্তির জন্য অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং আমরা সারা পাঁশকুড়া জুড়ে শান্তি, সম্প্রীতি এবং যারা মারা গেছেন তাদের আত্মার শান্তির জন্য প্রতিবাদ সভা এবং মৌন মিছিল করব। আর আজকের এই প্রতিবাদ সভা এবং প্রতিবাদ মিছিলের মাধ্যমে আমরা তাদের আত্মার শান্তি কামনা করেছি এবং নরেন্দ্র মোদী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছি। শেখ জহিরুল ইসলাম, পাঁশকুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।